আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব সকাল সন্ধ্যার দোয়াগুলো কখন পড়বেন। আশা রাখি একটু মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। তো চলুন আমরা জেনে নিই হাদিস ও কোরআনের আলোকে। সকাল শুরু হওয়ার আগে মুসলমানেরা ফজর নামাজ পড়েন, আবার সন্ধ্যার শুরুটাও হয় মাগরিবের নামাজের মাধ্যমে। মানুষজন যেন সবসময় বিপদমুক্ত থাকতে পারেন এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সকাল ও সন্ধ্যাবেলায় বিভিন্ন আমল শিখিয়েছেন। সকাল সন্ধ্যায় নিয়মিত কেউ হাদিসে নবীজি শেখানো দোয়া ও আমল করলে বিপদ থেকে মুক্ত থাকবেন। তবে যেহেতু সকাল সন্ধ্যা শুরু হয় দুই নামাজের মাধ্যমে, তাই অনেকের মনে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থেকে যায় এটা ভেবে যে দোয়াগুলো আসলে কখন পড়বেন, নামাজের আগে নাকি পরে। দোয়াগুলো আসলে নামাজের আগে পড়া হবে নাকি পরে, এর সময়সীমা নির্ধারণ নিয়ে বিভিন্ন মত রয়েছে। তবে গ্রহণযোগ্য মত হল সন্ধ্যার দোয়া, জিকির ও আমলগুলো আসরের পর থেকে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত এবং সকালের দোয়া, জিকির ও আমলগুলো ফজর উদয় থেকে ইশরাকের নামাজের ওয়াক্ত পর্যন্ত পড়া যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কাজেই তুমি ধৈর্য ধারণ করো, তুমি দেখতে পাবে নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তুমি তোমার ভুল ভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করো আর সকাল সন্ধ্যা তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করো। সূত্র সূরা মুমিন আয়াত পঞ্চান্ন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা আল্লাহর তাসবিহ করো যখন সন্ধ্যায় উপনীত হবে এবং সকালে উঠবে। সূরা আর রুম আয়াত সতেরো। আল্লাহ তাআলা আরও বলেন, অতএব এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সূর্য উদয়ের পূর্বে ও অস্তমিত হওয়ার পূর্বে তুমি তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো। সূত্র সূরা কাফ আয়াত উনচল্লিশ। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, তোমরা প্রতিপালককে মনে মনে বিনয়ের সঙ্গে ভয়ভীতি সহকারে অনুচ্চ স্বরে সকাল সন্ধ্যায় স্মরণ করো আর উদাসীনদের দলভুক্ত হয়ে না। সূত্র সূরা আরাফ আয়াত দুইশো পাঁচ। কোরআনের এই আয়াতগুলোর আলোকে আলেমরা বলেন, সকাল সন্ধ্যার দোয়া, জিকির ও আমলগুলো পড়ার সময়সীমার ব্যাপারে প্রশস্ততা রয়েছে। তবে উত্তম সময় হল ফজর ও মাগরিব নামাজের পর। সূত্র নববী আল আজকার এক অবলিক একশো সাতান্ন ও।